আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো premiere pro দিয়ে কিভাবে যে কোনো অযাচিত ছবি অথবা ভিডিওকে আমরা ব্লার করতে পারি, সেই প্রসেসটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো চলুন সরাসরি আমরা premiere Proতে যাই।
তো সরাসরি আমরা premiere Proতে চলে আসলাম। আমরা যে ভিডিও ক্লিপ নিয়ে কাজ করব সেটা ড্র্যাগ করে এখান থেকে নিয়ে আসব। এখানে আনার পর আমরা প্লে দিয়ে দেখব সব ঠিকঠাক আছে কিনা। এরপর আমরা সরাসরি ইফেক্টে চলে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে লিখব যে ব্লার। আমরা ব্লার লিখে সার্চ করার পর এখানে অনেকগুলো ব্লারের অপশন আসবে। তো আমরা গসিয়ান ব্লার এটা দিয়ে কাজ করব, এটা দিয়ে আমরা কাজ করব। এটা এখানে নিয়ে আসার পর আমরা সরাসরি ইফেক্ট কন্ট্রোলে যাব। ইফেক্ট কন্ট্রোল করতে পাবেন সেটা হচ্ছে আপনি উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে ইফেক্ট কন্ট্রোল এখানে রাইট মার্ক দিয়ে দিবেন। তো এখানে পাবেন আপনি গসিয়ান ব্লার। গসিয়ান ব্লারে গিয়ে আপনি এখানে ব্লারটা ব্লারের নিয়েসটা আপনি বাড়া দিতে পারেন, কমা দিতে পারেন, আপনার নির্দিষ্ট একটা পয়েন্টে আপনি রাখতে পারেন। তো আমরা একটুকু রাখলাম, আমরা ফর্টি টু রাখলাম। এরপর আমরা এখানে থেকে মার্কসিং করব। আমরা এই মার্কসটা আমরা নিব, সার্কেল মার্কসটা। এটাকে আমরা একটু কাস্টমাইজ করে আমাদের মতো করে আমরা যে ইমেজের উপর আমরা রাখতে চাচ্ছি, অর্থাৎ যেটা আমরা একটু ব্লার করতে চাচ্ছি সেটার উপর আমরা এভাবে ড্র্যাগ করে এখানে নিয়ে আসবো। তো আমরা চাচ্ছি পুরো ভিডিও জুড়ে এই ফিমেলটের পেজটাকে আমরা শো করব না, এটা এভাবেই ব্লার থাকবে। এবার আমরা যদি প্লে দিয়ে দিই তাহলে ব্লার দেখাচ্ছে, কিন্তু মহিলাটা যখন মুভ করতেছে ব্লারটা কিন্তু মুভ করতেছে না, ব্লারটা এক জায়গায় ফিক্সড হয়ে আছে। তাই জন্য আমাদেরকে কী করতে হবে, আমরা সরাসরি এটা এভাবে এখানে নিয়ে আসব। এটা ক্লিক থাকা অবস্থায় আমরা এখানে মার্কস ইন ইউজ করব, আবার মার্কস পাথ ইউজ করব। এটা ইউজ করলে আমাদের পুরো অ্যাঙ্গেলটা চলে আসবে। তো এটা বেসিক্যালি টাইম ডিউরেশনের উপর ডিপেন্ড করে কতক্ষণ লাগবে এবং পিসি কনফিগারেশনের উপর ডিপেন্ড করে। তা আমরা একটু দেখি এটা কিভাবে হয়। আমরা এই অবস্থায় এই অবস্থায় থাকা অবস্থায় আমরা এখানে মাস্ক ইউজ করব, মাস্ক পাথটা ইউজ করব। এটা এভাবে দিলে এখানে লেখা আছে ট্র্যাক সিলেক্টেড মাস্ক ফরওয়ার্ড। এটা দিলে ভিডিও টাইম ডিউরেশন যতক্ষণ আছে ততক্ষণ মহিলাটা যতটুকু মুভ করবে ততটুকু ওনার ফেসটা ব্লার দেখাবে। তো আমরা এটা দিই, এটা দিলে স্টার্টিং নিবে, ট্র্যাকিং নিচ্ছে। পুরো ক্লিপটা ট্র্যাকিং করার পরে আমাদেরকে একটা premiere Pro একটা রেজাল্ট দিবে। তো আমরা একটু ওয়েট করি। এটা বেসিক্যালি আপনার পিসি কনফিগারেশন এবং ভিডিওর টাইম ডিউরেশনের উপর ডিপেন্ড করে কতক্ষণ ট্র্যাকিং করতে সময় নেবে। তো আমাদের অলমোস্ট শেষ পর্যায়ে চলে আসছে ট্র্যাকিং করা। আমরা ট্র্যাকিং করার পরে আমরা ভিডিও ক্লিপটা স্টার্ট দিয়ে দেখব কিভাবে আমাদের কাজটা হয়েছে সেটা দেখার জন্য। যে আমাদের কাজ শেষ, এবার আমরা একটু প্লে দিয়ে দেখি। আমরা প্লে দিলাম, প্লে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা মহিলাটা যেদিকে মুভ করতেছে, অর্থাৎ তার পেজটা যেদিকে মুভ হচ্ছে আমাদের ব্লারটা সেদিকে মুভ হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে মহিলাটা যেদিকে মুভ হচ্ছে আমাদের ব্লারটা ঠিক ততটুকু সেভাবে মুভ হচ্ছে। সেটা হচ্ছে একটা ব্লার ইফেক্টের কাজটা গেল। তো আমরা অন্য আরেকভাবে ব্লার করতে পারি, সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। আমরা সেমভাবে ক্লিপটা এখানে, ভিডিও ক্লিপটা এখানে নিয়ে আসলাম। আমরা নিয়ে আসার পর একটু প্লে দিব, এই যে প্লে হচ্ছে। এবার আমরা একদম স্টার্টিংয়ে যাব, আমরা যেখান থেকে স্টার্ট হচ্ছে সেখানে যাব। এখানে যাওয়ার পর আমরা ইফেক্টে যাব। ইফেক্ট থেকে আমরা এখানে লিখব, আমরা প্রথমে লিখছিলাম ব্লার, আমরা এখন লিখব মোজাইক। আমরা মোজাইক লিখে সার্চ করার পর এই অপশনটা আসবে। এই ইফেক্টটা আমরা এখানে ডিরেক্ট করে এখানে নিয়ে আসবো, ভিডিও ক্লিপে নিয়ে আসবো। পুরো আমাদের ভিডিও ক্লিপটা ব্লার হয়ে গেছে, মোজাইকভাবে ব্লার হয়েছে। এরপর আমরা এটাকে একটু হরিজন্টালটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারি, কম বেশি করতে পারি। সে সে প্রসেসটা আমরা করে নিলাম। এরপর আমরা চাইলে এখানে মাস্ক ইউজ করতে পারি। আমরা মাস্কটাকে একটু ছোটো বড় করব, আমরা একটু ছোটো বড় করে নিব, অর্থাৎ আমরা যে ক্যারেক্টারকে হাইট রাখতে চাচ্ছি, তো ব্লার করতে চাচ্ছি, তাকে এভাবে দিয়ে দিব। এখানে একটা বিষয় লক্ষণীয়, আমরা যদি এখানে ফেদার ইউজ করি তাহলে অনেকটা ফেদারটা এভাবে হবে, এই যেভাবে। তো আমরা ফেদার আমাদের দরকার নেই, আমরা এভাবে ক্যারেক্টার দিব এবং আমরা প্লে দিব। প্লে দিলে এভাবে প্লে হচ্ছে, অর্থাৎ সেমভাবে আগের মতো যে ক্যারেক্টারকে আমরা ব্লার করছি ওনাকে দেখা যাচ্ছে বা একটু এলোমেলো হচ্ছে। তো সেজন্য আমরা কি করব, আমরা এটা একদম প্রথমে নিয়ে আসে আমরা প্রথমে নিয়ে এসে আমরা মাস্ক পাথটাকে আমরা প্লে দিয়ে দিব, তাহলে এখানে ট্র্যাকিং স্টার্ট হবে। তো সেমভাবে যদি আমি বলি ভিডিওর টাইম ডিউরেশন এবং কম্পিউটারের কনফিগারেশন যদি কম বেশি হয় সেক্ষেত্রে একটু বেশি সময় বা কম কম সময় নিতে পারে। তো আমাদের অলরেডি প্রোগ্রেস হচ্ছে ট্র্যাকিংটা, অর্থাৎ ভিডিওটা যতক্ষণ রানিং থাকবে ততক্ষণ এই মোজাইকের ব্লারটা ওই ভিডিও ক্যারেক্টার বরাবর মুভ করবে। তো আমি যদি একটু আপনাদেরকে প্লে দিয়ে দেখাই সেমভাবে, এখানে একটা এখানে অনেকগুলো কি ফ্রেম হয়ে গেছে, এই এগুলো একটা একটা কি ফ্রেম, প্রত্যেকটা ক্লিকে গেলে কি ফ্রেম। তো আমরা চাইলে এ ধরনের যে কোনো একটা ভিডিওতে অযাচিত কোনো ইমেজ বা কোনো নেগেটিভ ইমেজ বা কোনো ক্যারেক্টারকে আমরা যদি একটু হাইট রাখতে চাই বা ব্লার করতে চাই, সেক্ষেত্রে আমরা এই ইফেক্টটা অ্যাপ্লাই করতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।